বন্ধুরা, আপনারা গাছের শত্রুদের নিয়ে এর আগে বেশ কয়েকটি ভিডিও দেখেছেন আপনাদের প্রিয় এই চ্যানেলে। এই ভিডিওতে আরেকটি শত্রু পোকার সঙ্গে আপনাদের পরিচয় করাবো, যাতে আপনারা পোকাটিকে দমন করে আপনাদের ফসলকে রক্ষা করতে পারেন। এই ভিডিওতে যে পোকাটির দমন কৌশল আপনাদের দেখাবো সেটি হচ্ছে মিলিবাগ, যাকে অনেকে দয়ে পোকা বলে থাকেন। সবার প্রথমে এই পোকাটির সঙ্গে একটু পরিচয় করে নিই। স্ক্রিনে আপনারা মিলিবাগের ছবি দেখছেন। সাদা গোলগাল এই পোকাটি, এর রং হালকা গোলাপি বা ফ্যাকাশে হলুদ। প্রাথমিক অবস্থায় রং এমনই থাকে। প্রাপ্তবয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে এর শরীরের উপর সাদা পাউডারের মতো আস্তরণ তৈরি হয়, যা এই পোকাটিকে তার শত্রুদের হাত থেকে রক্ষা করে। আমাদের আবহাওয়ায় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস এদের উৎপাত খুব বেশি হয়। মূলত জানুয়ারি মাসে আক্রমণ শুরু হয়, মে মাস পর্যন্ত এটা চলতে পারে। বর্ষা আসার সঙ্গে সঙ্গে এর আক্রমণ প্রায় বন্ধ হয়ে যায়। অন্যান্য শত্রু পোকাদের থেকে তুলনামূলক আকারে বড় এই পোকাগুলি খুবই মন্থর। সাধারণত দলবদ্ধভাবে থাকে। নতুন শাখার অগ্রভাগ, ফুল ও ফলের বৃন্তে এরা দলবদ্ধভাবে আক্রমণ করে, মারাত্মকভাবে রস চুষে খায়। ফলে ফুল ফল ঝরে যায়। শাখার অগ্রভাগের পাতাগুলি ঠিকমতো বৃদ্ধি পায় না, দুর্বল হয়ে শুকিয়ে যায়। যে ফলগুলি টিকে থাকে তুলনামূলক ছোট হয়। আপনি যদি সময় মতো ব্যবস্থা গ্রহণ না করেন গাছ মারাও যেতে পারে, বিশেষ করে পেঁপে গাছ। পরিণত স্ত্রী মিলিবাগ ডিম পাড়ার সময় হলে মাটিতে প্রবেশ করে। উপযুক্ত স্থান খুঁজে নেওয়ার পর এরা দুশো থেকে ছশোটি পর্যন্ত ডিম পাড়তে পারে। বিভিন্ন জাতের মিলিবাগের ডিমগুলো মাটিতে দু মাস থেকে সাত আট মাস পর্যন্ত ভালো থাকে। সময় মতো ডিম থেকে বাচ্চা বের হয়, খাবারের সন্ধানে পায়ে হেঁটে এসে আমাদের গাছগুলিকে আক্রমণ করে, গাছের রস চুষে পরিণত হয়। এরপর আবার গাছ থেকে নেমে এসে মাটিতে ডিম পাড়ে। রস চুষে গাছের ক্ষতি তো এরা করেই, এছাড়া এরা ছত্রাকের আক্রমণ ঘটাতেও সাহায্য করে। এরা গাছে আক্রমণের সময় হানিডিউ নামক এক প্রকার রেচন পদার্থ পাতায় নিক্ষেপ করে।
পরে এই হানিডিউয়ের উপর ছত্রাকের আক্রমণ ঘটে, পাতার উপর কালো হয়ে যায়, গাছ সালোক সংশ্লেষ করতে পারে না, গাছগুলি দুর্বল হয়ে যায়। হানিডিউ খাওয়ার লোভে এই সময় পিঁপড়ের আগমন হয়। এই পিঁপড়েগুলি আবার মিলিবাগের প্রাকৃতিক শত্রুদের হাত থেকে মিলিবাগগুলিকে রক্ষা করে। যারা ছাদ বাগানি অর্থাৎ ছাদে গাছ লাগান, তারা মিলিবাগ বা দয়ে পোকা দমন করার জন্য কয়েকটি কাজ করতে পারেন। যারা বাণিজ্যিক চাষ করেন তারাও দমন করতে পারেন একটু আলাদাভাবে। প্রথমে ছাদ বাগানিরা কিভাবে মিলিবাগ দমন করবেন? যদি দেখেন আপনার গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে, হাত দিয়ে হোক বা চিমটে দিয়ে হোক বা কোনো কাঠি দিয়ে হোক, মিলিবাগগুলিকে সংগ্রহ করুন। পরে কেরোসিন তেলে বা সাবান জলে ডুবিয়ে মারুন অথবা চেপে মেরে ফেলুন। অনেকে হাই স্পিডে জল স্প্রে করার কথা বলেন, এটা অতটা কার্যকরী বলে আমার মনে হয় না। প্রথম কথা, পোকাগুলি মরে না, গাছ থেকে পড়ে গেলেও আবার ফিরে আসে, এমনকি জলের ঝাপটায় ফুল ফল ঝরে পড়ে। আবার অনেকে অ্যালকোহল স্প্রে করার কথা বলেন, এটাও করার দরকার নেই। অ্যালকোহলের মাত্রা বেশি হলে আপনার গাছের কচি অংশগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। দুই দিকে আঠাযুক্ত এক ধরনের র্যাপিং স্টিকি পেপার পাওয়া যায়, আপনারা এটা ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় ব্যান্ড করে লাগিয়ে দিন। মিলিবাগ যখন গাছে উঠতে যাবে এই স্টিকি পেপারে আটকে যাবে। সাবান জল অথবা নিম তেল স্প্রে করুন, আক্রমণ অনেক কমবে। এরপর আছে রাসায়নিক পদ্ধতি। ছাদ বাগানি বা বাণিজ্যিক চাষি সবার জন্যই প্রযোজ্য। বাণিজ্যিক চাষিরা মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত সময়ের মধ্যে বেশ কয়েকবার ভালোভাবে চাষ দিন। মাটিতে থাকা মিলিবাগের ডিমগুলি অনেকটাই ধ্বংস হবে, আক্রমণ অনেক কমবে। কীটনাশক স্প্রে করেও আপনারা মিলিবাগ দমন করতে পারেন। যেহেতু এটা চুষি পোকা, এই জন্য চুষি পোকার উপর কাজ করে এমন যে কোনো ট্যাসলামিনা অ্যাকশনযুক্ত কীটনাশক ব্যবহার করতে পারেন।
এই ভিডিওতে তিনটি কীটনাশকের কথা উল্লেখ থাকবে। আপনারা নিতে পারেন প্রোফেনোফস গ্রুপের কীটনাশক, মিলিবাগ সহজে দূর হবে। প্রোফেক্স সুপার নামক কীটনাশকটি প্রায় সব ছাদ বাগানই সংগ্রহে থাকে। এই কীটনাশকেই আছে প্রোফেনোফস, আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা নিতে পারেন কুইনালফস, এটাও খুবই কার্যকরী। যদি গাছে ফুল থাকে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করুন, মিলিবাগ বা দয়ে পোকা দমন করতে পারবেন। এই ভিডিওতে তিনটে গ্রুপের কীটনাশক উল্লেখ করলাম। এর মানে এই নয় যে এই তিনটে গ্রুপই মিলিবাগের উপর কাজ করে। এছাড়া অনেকগুলি গ্রুপ আছে যেগুলো মিলিবাগের উপর কাজ করে। আপনারা কোনো অভিজ্ঞ কৃষক বা কৃষি কর্মকর্তার পরামর্শ নিতে পারেন। অথবা আমাকেও কমেন্ট করতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আমার চ্যানেলে নতুন হন অথবা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।